এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে রান্না করবো এই রুই মাছ। কতটা নিয়ে নিয়েছি, অলিভ অয়েল দিয়ে দিয়েছি। অন্যদিকে ডিম সিদ্ধ হচ্ছে ছেলে মেয়ের। আর এখানে আমি করব কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে আলুটা ভাজা ভাজা। এই যে আমি আলুটা কাট করে নিয়েছি লম্বা লম্বা করে। মাছটা করব পেঁয়াজ টিয়াজ দিয়ে। দিয়ে দিয়েছি আমি অনেকটা কালো জিরে ফোড়ন। দিয়ে দিলাম আলুগুলো, সুন্দর করে ভেজে নেব আলুটা। দিয়ে দেবো একটু নুন, নুন দিয়ে দিলাম এক চামচ মতো। এই আলুটা সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। ভাজার পরে এই আলুর মধ্যে আর উঠাবো না, এর মধ্যেই আমি মশলা দিয়ে কষিয়ে নেব। তেল একদম কম, দেখতেই পাচ্ছ। আলুগুলো কিন্তু আমি লাল লাল করে বেশ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো, লঙ্কার এই পেস্টটা। দিয়ে দেবো আমি পেঁয়াজ, টমেটো, লঙ্কার এই পেস্টটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। আর এক চামচ নুন দিয়ে দেবো। দিয়ে দিলাম ধনে জিরের এই পেস্টটা, আর দিয়ে দিলাম এখানে হলুদ আর পেঁয়াজ রসুনটা আগে দিয়েছি। পেঁয়াজ আর টমেটোর পেস্টটা দিয়েছি আগেই, আর লঙ্কা, রসুন দিইনি, ভুল বলেছি, রসুন দিইনি। এই দেখো, এবার আমি সবটা মিক্সড করে সুন্দর করে আমি কষিয়ে নেবো জিনিসটাকে। এই দেখো আমি আলুটা মশলাটা কষিয়ে নিলাম। এদিকে আমি গরম জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো এবার আমি ঢেলে দিচ্ছি আস্তে করে। ছিটে গেল ঝোলটা। মাছটা আমি ঢেলে দিলাম। এবার ফুটুক মাছটা দশ মিনিট, তারপরে ধনে পাতা কুচি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেবো ধনে পাতা কুচিগুলো, মিক্সড করে দেবো। এবার ডিমগুলো কিন্তু আমার ছেলে মেয়ে ছাড়িয়ে দিল, ওদের একটু কাজ দিয়ে দিয়েছিলাম। বানানোর আগে দিয়ে দেবো একটু মধু ফিশের মধ্যে, কিন্তু খেতে সুস্বাদু হবে, খুব টেস্ট হবে। এই যে একটু মধু নেব এক চামচ মতো, দিয়ে দেবো মাছের ঝোলে। স্বাদ কিন্তু বেশ হয়। আর একটু নিলাম, নিয়ে এবার মিক্সড করে দেবো। এইবার আমি নামিয়ে নেব। ওকে, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার আজকে রুই মাছের এরকম ঝালটা কেমন লাগলো তোমাদের সবাই অবশ্যই বলো, অবশ্যই বলো, কমেন্ট করো। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইটুকুই। জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়, জয় জগতের নাথ জগন্নাথ।
জগন্নাথ দেবের চরণে অশেষ প্রণাম।
আমি ঠাকুরকে ভালোবাসি।
ঋত্বিক কিন্তু ঠাকুরকে ভালোবাসে, নমো দেবে এখন। এই দেখো ঋত্বিক নমো দিয়ে দিল। হুম, ঠাকুর সবাইকে ভালো রেখো, ঠাকুর সবাইকে ভালো রেখো।
হরকে আমি নমো দিলাম।
আমার জগন্নাথ ঠাকুরকে পুজো দিলাম।
আর আর কাউকে সাজাবো কাউ।
আর এইদিকে শঙ্খ কিন্তু ব্রিয়ানা বাজাচ্ছে। মা বাজাও একটু, ম্যাক্সি বাবা। আর এইদিকে ঋত্বিক গরু ছাগল নিয়ে আসলো, ওরাও কিন্তু ঠাকুর। বারবার বলছে মা কাউ ঠাকুর,
হর না হর না হর ঠাকুর কাউ ঠাকুর।
হর্ষ ঠাকুর, কাউ ঠাকুর, জগন্নাথের রথের সঙ্গে থাকবে ওরা। ইয়ে খেতে দিলাম তিন রকমের ফল দিয়ে, কাজু কিশমিশ দিয়ে। এই যে, আর এখানে আমার গোপালকেও সাজিয়েছি। এই দেখো বন্ধুরা, কি সুন্দর আমার গোপাল, গোপুসোনা। আর এই যে আমার ভোলে বাবা, সবাইকেই সাজিয়েছি। এই দেখো এখানে আমার পুজোর ধূপধুনা রেখেছি। এবার একটু চারিদিকে দেখিয়ে নেব, তারপর প্রিয়ানা ঋত্বিকরা রথটা টানবে। ওকে, ঋত্বিক সবাইকে সাজাচ্ছে।
লাইন ঠাকুর, লেম্পে ঠাকুর, কাউ ঠাকুর আর হর ঠাকুর।
হুম, সবাই ঠাকুর। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে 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 রাম
আসো চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, চলে আসো।
টাইগার
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, চলো। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে হরে হরে, হরে রাম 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 হরে হরে। ভাইকে দিয়ে দাও আশীর্বাদ। এবার দুই ভাই বোন নম দিয়ে দাও মাটিতে। দুই ভাই বোন দিচ্ছে নম ঠাকুরকে। এবার ওঠো। জয় শ্রীকৃষ্ণ।
জয় কৃষ্ণ রাধে রাধে।
হুম, বিয়ানা বলো, উঠে উঠে এসে বলো।
জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে।
ওকে ওকে, জগন্নাথ পুজো হয়ে গেল।
তুমি তো না
ওরা দুটো ছবি তুলে নিল, এক টি শার্ট পরে দুই ভাই বোন।
আচ্ছা।
চলে। টেনে নিয়ে এসো। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ! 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 জয় জগন্নাথ!